আমি যদি বলি পাল রাজাদের জন্মভূমি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা, আমাদের দিনাজপুর জেলা,
জেলা
তাহলে কি খুব বিস্মিত হবে? পাল রাজারা দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র, এ কথা যদি বলি খুব বিস্মিত হবে।
সবাই না জানলে তো ধারণার বাইরে।
এগুলো ধারণার বাইরে। অতীশ দীপঙ্কর ভারতবর্ষের মহাপণ্ডিত ব্যক্তি, বৌদ্ধ পণ্ডিত।
বৌদ্ধ।
তিব্বতে গেছিলেন, ওখানে ধর্ম প্রচার করতে করতে ওখানে দেহ রক্ষা করেন।
আচ্ছা,
অত বড় পণ্ডিত খুব কম জন্মগ্রহণ করেছে। এতদিন প্রচলিত ছিল উনি বাঙালি ছিলেন। আজকে আমি যদি বলি অতীশ দীপঙ্কর আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র, খুব অবাক লাগবে,
বিস্মিত হবে অনেকেই, বিস্মিত হবে অনেকেই, বিস্মিত হবে,
অনেকে
অবাক হবে শুনে।
অবাক হবে। এই রিসার্চের মাধ্যমে যখন অতীশ দীপঙ্কর সম্পর্কে এই নতুন তথ্য আমার কাছে উদ্ঘাটিত হলো, এখন তো সকলেই জানে, বইপত্রে সব ঐতিহাসিকরা লিখেছে অতীশ দীপঙ্করের জন্ম ঢাকার পাশে বিক্রমপুরে। এই সব ঐতিহাসিক বইতে এই কথা লেখা।
হুম,
আর যে কোনো লোক বলে দিবে অতীশ দীপঙ্কর ও তো বিক্রমপুরে জন্ম।
জানি।
তা আমার দীর্ঘদিন ধরে আগ্রহ ছিল অতীশ দীপঙ্কর সম্পর্কে তথ্য সংগ্রহ করতে করতে তথ্য নাই, ভারতে তার সম্পর্কে তথ্য নাই। তিনি তিব্বতে বেশ কিছু বছর ছিলেন, তিব্বতে তার কিছু তথ্য আছে। আমাদের খুব লজ্জা যে এত বড় পণ্ডিতকে আমরা জন্ম দিয়েছি, তার কোনো স্মৃতি আমরা রাখি নাই, তিব্বতীরা রেখেছে।
তিব্বতী সূত্র ধরে অগ্রসর হতে হতে আমার কাছে এই সব সত্য উদ্ঘাটিত হলো যে দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র অতীশ দীপঙ্কর হরিরামপুর ব্লকে, আগে ছিল ইটাহার থানা, এখন হরিরামপুর থানাভুক্ত সুরহর গ্রাম, এখানে অতীশ দীপঙ্করের জন্ম।
হরিরামপুর, সুরহ,
সুরহর সুরহর গ্রাম আগে ছিল ইটাহার থানা।
এখন হরিরামপুরে।
উনিশশো বিরানব্বই সালে যখন উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর ভাগ হলো, তখন ইটাহারের কিছু অংশ কেটে হরিরামপুর ব্লকে ঢুকিয়ে দিল। তার মধ্যে এই সুরহর গ্রাম ওই হরিরামপুর ব্লকে চলে এলো। সেই সূত্রে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাভুক্ত
এখন
এখন। এই সত্য উদ্ঘাটিত হওয়ার পরে বৌদ্ধ সমাজের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিলাম। কলকাতায় All India Federation Buddhist Federation এই সংস্থা আছে। দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে যোগাযোগ করতে করতে ওরা গত বছর জন্মাষ্টমীর সময়, এবার যে জন্মাষ্টমী গেল তার আগের জন্মাষ্টমীতে, গত বছর জন্মাষ্টমীর সময় ওদের একটা টিম, ছজনের টিম
এলো
এলো। টিমের প্রধান ছিল ডক্টর বড়ুয়া, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উচ্চ পদে নিযুক্ত ছিল, রিটায়ার করে গেছে। এই ছজনের টিম এলো, ওদের সঙ্গে আমরা একটা প্রোগ্রাম করে নিয়ে অগ্রসর হলাম। প্রথম দিন বালুরঘাটে ওদেরকে নিয়ে একটা সেমিনার হলো। সেমিনারে আমাদের দিনাজপুর জেলায় বৌদ্ধ ধর্মের কি কি নিদর্শন আছে এটা নিয়ে আলোচনা হলো। আমরা আলোচনা করলাম, ওরাও আলোচনা করলো।
প্রথম দিন এই সেমিনার হলো। দ্বিতীয় দিনের প্রোগ্রাম ছিল যে ওরা গোটা টিম এখানে আসবে, এইখানে সারাদিন এখানে থাকবে, এখানে আমি ওদের সঙ্গে আলোচনা করব।
আপনার বাড়িতে
আর তৃতীয় দিন এই আলোচনার ভিত্তিতে এই স্থানগুলো দেখানোর জন্য ওদের নিয়ে যাওয়া।
ঘুরে দেখা
যে এই প্রোগ্রাম অনুযায়ী ওরা দ্বিতীয় দিন এসে এখানে বসলো, বসে সারাদিন অতীশ দীপঙ্কর নিয়েই মূলত আলোচনা।
হলো।
ওরা একেবারে কনভিন্সড হয়ে গেল যে ঠিক।
আপনার তথ্য আপনার তথ্যর কাছে
তারপরে তৃতীয় দিনে ওদেরকে পাঠালাম আমাদের কয়েকজন গাইড দিয়ে, ওরা এই জায়গাগুলো সারাদিন ধরে দেখলো, দেখে সন্ধ্যায় ফিরে ট্রেন ধরে কলকাতায় চলে গেল। গিয়ে জানালো যে সব ঠিক আছে, ওরা পুরো মেনে নিল ব্যাপার।
স্বীকৃতি দিল।
এখন আমার যে মূল লেখাটা অতীশ দীপঙ্করের ওপরে ওরা নিয়ে গেল, গিয়ে ওরা ছাপল। এখন বিভিন্ন কারণে ওরা দেরি করছে। এখন ওদের কি একটা গন্ডগোল হলো, কে কে মারা গেছে ইত্যাদিতে ওরা অসুবিধায় পড়ে ওরা ছাপতে দেরি করলো। আমি তখন বললাম ঠিক আছে, ওরা বক্তব্য যা আপনারা বাংলা ছাপবেন না, ওরাই ছাপবে।
আচ্ছা,
আমি রাজি হয়ে গেছিলাম। সে ওরা ঘটনা চক্রে দেরি করে ফেললো। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি এর ইংরেজিটা ছাপিয়ে দিই। তো ইংরেজিটা ছাপা হয়ে বেরিয়ে গেছে, বাংলাটাও ছাপা হয়ে গেছে। বাংলাটা আগামী দুই একদিনের মধ্যে এসে পৌঁছাবে কলকাতা থেকে। ইংরেজি বইটা নজরে পড়েনি,
বাংলাটা পড়লো, বাংলাটা পড়লো,
হ্যাঁ বাংলাটা পড়বে, বাংলাটা আসুক, আসেনি তো এখনো, বাংলাটা এখনো আসেনি।
পড়বে।
আর এইবার সন্ধ্যা কন্ডন্তি, তোমাদের তো বদ্ধমূল ধারণা।